আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকে আমি আসছি একটি বড়ই ক্ষেতে, যেখানে একজন কৃষি উদ্যোক্তা তাদের সংগ্রামী চিন্তা চেতনা থেকে বড়ই বাগান করেছেন এবং বড়ই বাগান করে ব্যাপক ফলন তৈরি করেছেন এবং আল্লাহ তাকে দিয়েছেন। এই ফলনগুলি আমি আপনাদেরকে দেখাবো, এই জন্য আসলে আজকের ভিডিও। দেখুন কত সুন্দর ফলন। এই চমৎকার ফলন যিনি ফলিয়েছেন তার স্বপ্ন অনেক দূর। বাংলাদেশকে তিনি একটি আত্মনির্ভরশীল দেশ হিসেবে গড়ে তুলতে চায়, সেই অনুপ্রেরণা থেকেই তিনি এই বড়ই বাগান করেছেন এবং বড়ই বাগানের খুবই ভালো ফলন হয়েছে এবং উপরে নেট দিয়ে দিয়েছেন। এই নেটগুলোর কারণে পাখি যাতে এই বড়িগুলো নষ্ট করতে না পারে এবং অন্য অন্য ক্ষেতের তুলনায় এই প্রজেক্টের বড়িগুলো অত্যন্ত সুমিষ্ট। আমি কয়েকটা খেয়ে দেখছি। আপনারা যদি চান এখান থেকে বড়ি নিতে পারেন এবং নিয়ে খেতে পারেন। যদি কারো পাইকারি বড়ির প্রয়োজন হয়, কারণ এখানে একটা বড় প্রজেক্ট, এটা অবস্থিত মাদারীপুর জেলার কাদিরপুরে। এখানে প্রায় সাড়ে সাত বিঘা জমি আছে। যারা পাইকারি বিক্রেতা আছে তারা চাইলে এখান থেকে বড়ি নিয়ে বিক্রি করতে পারেন এবং অত্যন্ত সুলভ মূল্যে। এর লোকেশন হলো কাদিরপুর ফজলার মোড়। ভালো থাকবেন, আসসালামু।